নেতা? কিসের নেতা? আরে নেতা ছিল তখন, যখন দেশ ছিল পরাধীন। তখন নেতারা এক পতাকা নিয়ে দেশে কথা বলেছে, যুদ্ধ করেছে। আর আপনাদের মতো নেতারা আজ এ পার্টি কালো পার্টি করে ওদিন দেশে বারবার দল বদল করছে, আদর্শ বদলাতে লজ্জা করছে না। আবার এসেছেন আমাকে সাসপেন্ড করতে। হ্যাঁ?
আগুন! চুপ!
থামুন। আপনাদের অন্যায় আর অবিচার দেখতে দেখতে জনতা একদিন খেপে যাবে, মারতে মারতে সংসদ থেকে বের করে দেবে। সেদিন আপনি চিৎকার করে বলবেন, পুলিশ পুলিশ পুলিশ। আর আজ এসেছেন একজন পুলিশ অফিসারকে সাসপেন্ড করতে।
Stop! Stop this nonsense!
Mister প্রতিমন্ত্রী, আপনি ক্ষমতায় এসেছেন মাত্র পাঁচ বছরের জন্য।